একজন মানুষ, পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ, যুবক মানুষ মনে মনে ভাববে আমি মহিলা, মহিলা হয়ে যাবে। হ্যাঁ, মনে মনে ভাবলেই হবে। একজন মেয়ে মানুষ মনে মনে ভাববে আমি পুরুষ, তো পুরুষ হয়ে যাবে। আমি নবই একই, আমি নিজে মনে মনে ভাবতেছি আমি প্রধানমন্ত্রী, কাল্লা সকাল থেকে আমার হুকুম মানবো না। কয় ফিডার চলে আন্দার দেখবি, কথা কয় না। হ্যাঁ, কি সুন্দর শিক্ষা ব্যবস্থা। রব্বে কারিম বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বে কারিম বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, হে বান্দা আর বান্দিরা, আমি রবের পক্ষ থেকে যদি তোমরা নেয়ামত পাও, ওই নেয়ামতের শুকর আদায় করো। নেয়ামতের কি করো? শুকর আদায় করো। যদি শুকর আদায় করতে পারো, আমি রব্বে কারীম তোমার নেয়ামতকে দ্বিগুণ বাড়ায় দিব। এতেও হয় নাই, মানে আল্লাহ গজব নাজিল করবে কেমনে এই ফিকির নেই। গজব কি বাংলাদেশে এমনি নাজিল হয়নি গজব? আল্লাহর নেয়ামত খান কিন্তু শুকর আদায় করেন না। গজব কি এমনি এমনি আহে? এই কারণেই আহে। এই বাংলাদেশে বর্তমান শিক্ষা ব্যবস্থায় যা শুরু হয়েছে, এটা গজব আপনার আমার হাতের কামাই। কথা কন, আজীব শিক্ষা ব্যবস্থা, আজীব। শুধুমাত্র শুকর না আদায় করার কারণে এটা গজব। এটা কি গজব? একজন মানুষ, পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ, যুবক মানুষ মনে মনে ভাববে আমি মহিলা, মহিলা হয়ে যাবে। হ্যাঁ, মনে মনে ভাবলেই হবে। একজন মেয়ে মানুষ মনে মনে ভাববে আমি পুরুষ, তো পুরুষ হয়ে যাবে। আমি নবই একই, আমি নিজে মনে মনে ভাবতেছি আমি প্রধানমন্ত্রী, কাল্লা সকাল থেকে আমার হুকুম মানবো না। কয় ফিডার চলে আন্দার দেখবি, কথা কয় না। হ্যাঁ, কি সুন্দর শিক্ষা ব্যবস্থা। আহ, আস্তাগফিরুল্লাহ কর না। এই শিক্ষা ব্যবস্থার নামে বাংলাদেশের মুসলমানকে সমকামিতার দিকে ধাবিত করা হচ্ছে। যেই সমকামিতার গুনাহের কারণে পয়গম্বর লূত আলাইহিস সালাম কওম সহ, লূত আলাইহিস সালামের কওম সহ জমিন ধইরা উল্টায়া পাল্টায়া তছনছ করে দিছেন এই সমকামিতার কারণে। সেই সমকামিতা ছিল জর্ডানে, জর্ডানে আইছে আমেরিকায়, আমেরিকা থেকে আইছে আমাগো দেশে। কথা কয় না।
তো বাংলাদেশ যে এখনো উল্টায় পাল্টায় দেয় নাই রব্বে কারীম, এটা শুধুমাত্র বাংলার জমিনের হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখের কারণে। কথা কন, বাংলার জমিনে যদি হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ না থাকতো, আমার তো মনে হয় এই বইয়ের মধ্যে লিখার আগে গজব নাযিল হইত। চিন্তা করা যায়, এইটা নিয়ে মুসলমানের মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কইলে কি করবো, শুকরিয়াই তো নাই। আমি যে মুসলমানের শুকরিয়াই তো আদায় করি না, তো কি এর আবার মাথা খারাপ হইব? সন্তানে নাস্তিক হইলে আমাগো কি? সন্তান নাস্তিক হইলে আমাগো কি? থাকমু কয়দিন, যা মন যা করুক গা, নাকি? কপাল ফুটতেছে, কপাল ফুটতেছে মুসলমান। এটা পশ্চিমা বেঈমানদের অপকৌশল, এটা চক্রান্ত। বাংলাদেশের কোমলমতি মুসলমানের সন্তানদেরকে তারা নাস্তিকে রূপান্তর করতে চায়, এটা তাদের অপকৌশল, এটা চক্রান্ত ছাড়া আর কিছু হতে পারে না। এটা চক্রান্ত ছাড়া আর কিছু হতে পারে না। অমুসলমান নিয়ামত পায়া শুকর আদায় করবা না তো রব্বি কারীম বলেন, ওলা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলে আমি তোমার নিয়ামত শুধু ছিনাই নিব না, কঠিন থেকে কঠিন তোমার আযাবে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ বলেন। কেমন? তখন মুসা নাম শুনছেন না? পয়গম্বর মুসা আলাইহিস সালাম কেমন একজন রাগী নবী। তুতলা মানুষ তো, রাগটাও একটু বেশি, কি ঠিক না? গ্রামে দেখবেন যেটা তোতলা, এর রাগ কেমন বুঝতে পারবেন। এখনকার উম্মতে মুহাম্মদের রাগ যদি ওই হয় তোতলার রাগ, তাহলে পয়গম্বর মুসা তোতলা নবী ছিলেন, কেমন রাগ ছিল? কি ইবলিসের একটা সর মারছে, একটা চোখ খুলে উঠছে। চিন্তা করা যায়, এক সরে চোখ খুলে উঠছে, কেমন রাগী নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম। তুর পাহাড়ে যায়, কোথায়? তুর পাহাড়ে রব্বে কারীমের সাথে কথা বলার জন্য রওনা করছে। পথের মধ্যে আল্লাহর এক গোলাম, পা আছে কিন্তু পঙ্গু, হাঁটতে পারে না, চলতে পারে না। হাত আছে কিন্তু নুলা, হাতে শক্তি নাই। চোখ আছে কিন্তু দেখে না, অন্ধ। জমিনে ঘুরে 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 চলে। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা শক্তি তাকে দান করছেন, নিয়ামত দান করছেন যে পাশ দিয়ে কেউ হেঁটে গেলে হাঁটার শব্দ শুই না, কানে শুই নাই বলতে পারে কে যাইতেছে। সুবহানাল্লাহ কইবেন না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছেন তুর পাহাড়ে। তুর পাহাড়ের এদিকে যখন রওনা, পথের মধ্যে আল্লাহর গোলামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হাঁটার শব্দ শুই না, আল্লাহর গোলাম ডাক দিয়ে কই, জমানার নবী মুসা কোথায় রওনা করছেন গো নবী? বলে আল্লাহর দরবারে যাই, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথোপকথন আছে, গল্প করার জন্য যাই, পরামর্শের জন্য যাই। ডাক দিয়ে কয়, আল্লাহর নবী, আমি গোলামের পক্ষ থেকে একটা প্রশ্নের জবাব নিয়ে আইবেন। বলে কি প্রশ্ন রে? আল্লাহর গোলাম ডাক দেয়া কয়, নবী আমি গুনাহগারের পা আছে কিন্তু শক্তি নাই, হাত আছে কাজ করতে পারি না, চোখ আছে চোখে দেখি না। ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে যাই নাইবেন, কি জন্য আমারে দুনিয়ায় পাঠাইছেন? আমার মতো এক অসুস্থ মানুষকে কেন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন? বলে সমস্যা নাই, ঠিক আছে, যাই না মনে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বি কারীমের সাথে কথোপকথন শেষ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রওনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখেন, নবী মুসা, আসার পথে কেউ কি কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করছে? বলে হ্যাঁ। বলেন তো, যেই প্রশ্ন আল্লাহ স্মরণ করে দিতে পারে সেই প্রশ্ন বোধহয় রব্বে কারীম জানে না, জানে নাকি? আহা, নবী ডাক দিয়ে কয়, ওগো রব্বে কারীম, যেই প্রশ্ন আপনি আমাকে স্মরণ কইরা দিলেন ওই প্রশ্ন তো আপনি নিজেও জানেন, তো কেন আমারে পুনরায় জিগান? বলে মুসা রে, এজন্য জিগাই, তোমাকে সাক্ষী রাখার জন্য আমি জিগাই, তুমি সাক্ষী থাকো। তোমাকে সাক্ষী বানাইয়া তোমার কাছ থেকে প্রশ্ন নিয়ে তোমার কাছে জবাব আমি দিয়া দিব। পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, রব্বে কারীম, আপনার সাথে কথা বলার জন্য আসার পথে আপনার এক গোলামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। পা আছে কিন্তু চলতে পারে না, পঙ্গু, হাত আছে কিন্তু শক্তি নাই, নুলা, চোখ আছে চোখের দৃষ্টি শক্তি নাই, অন্ধ। ও রব্বে কারীম, জানতে চায় ওই রকম আপনার গোলাম রে কেন দুনিয়ার জমিনে পাঠাইছে?
আল্লাহ কয়, আমি যা করি তো উদ্দেশ্য ছাড়া তো করি না। কি কন? উদ্দেশ্য ছাড়া করি নাই। এই গোলাম রে দুনিয়াতে পাঠানোর পিছনেও একটা উদ্দেশ্য আছে। মুসা কয়, রব্বে কারীম কি আপনার উদ্দেশ্য? বলে, মুসা, আমি ওই গোলাম রে দুনিয়ার জমিনে পাঠাইছি, ওই গোলাম রে আমি আল্লাহ তাআলা বানাইছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতও বানাইছি, জাহান্নামও বানাইছি, কিন্তু জাহান্নামের গায়ের ভিতরে একটা ছোট ছিদ্র আছে, জাহান্নামের ভিতরে একটা ছোট ছিদ্র আছে। ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই গোলামকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিছি। আচ্ছা কোন, এমনি তো হালত খারাপ, পা আছে শক্তি নাই, হাত আছে শক্তি নাই, চোখ আছে দেখে না। এইবার যদি জবাব দেয় যে জাহান্নামের জন্য বানাইছি, তাহলে বাঁচবনি? হ্যাঁ, বাঁচার সুযোগ আছে? ওই স্ট্রোক করে মরবো না? পয়গম্বর মুসার প্রশ্নের জবাব দিয়া, কয় প্রশ্নের জবাব গোলামরে দেওয়া যাইতো না, আরেক রাস্তা দিয়ে রওনা করছে, আরেক রাস্তায় চলে যায়। রব্বি করিম কুদরতি ভাবে ওই গোলামরে ওই পথের মাঝখানে বসায়া দেয়। পয়গম্বর মুসা পাশ কাইটা যায়, হাঁটার শব্দ শুই না বুঝে পয়গম্বর মুসা যাইতেছে। ডাক দিয়েছে, ও গো জমানার নবী মুসা, কই পলায় আর যাইতেছেন, কই পলায়া যাইতেছে? তাকায় দেখে আল্লাহর গোলাম পাশে বসে। কয় রে গোলাম, যাইতেছি। বলে আল্লাহর সঙ্গে কথোপকথন কি হয়েছে? বলে হা। বলে আমার প্রশ্নের জবাব কি জানছেন? বলে হা। বলে কি বলছেন আমার রব্বে করিম? বলে বলা যাইতো না, শুনতে পারতা না, এটা শোনা সম্ভব না, সহ্য করতে পারবা না। বলে ও আল্লাহর নবী, না শুনাও যাইতে দিব না, শুনাইয়া যাওয়া লাগবো। পয়গম্বর মুসা শুনাইব না, আর আল্লাহর গোলামে না শুনা ছাড়বো না, নাসর বান্দা। আল্লাহর নবী কয়, গোলাম তাইলে শুনে নাও, রব্বে কারিম জানায়া দেয়, আল্লাহ জান্নাত বানাইছেন, জাহান্নামও বানাইছেন, ওই জাহান্নামের ভিতরে একটা ছোট ছিদ্রও বানাইছেন, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমার রব্বে কারিম তোমাকে দুনিয়ায় পাঠাইছে। আর কি পড়বে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি পড়তো? আল্লাহর গোলাম পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ নবী মুসা কয়, মূর্খ, কেউ জাহান্নামে যেতে চায় না, তোমাকে জাহান্নামের জন্য বানাইছে, আবার শুকরিয়া আদায় করো। বলে, ওগো আল্লাহর নবী, এর জন্য শুকরিয়া আদায় করি নাই, আল্লাহ তাআলা যে আমাকে খালি খালি বানায় নাই, এজন্য আমি রব্বে কারিমের শুকর আদায় করেছি। সুবহানাল্লাহ। এরপরেও কইতো না, শুকরিয়া আদায় করতে দেরি, আল্লাহর গোলামের যেই পায়ের মধ্যে বল নাই, পঙ্গু সেই পা সুস্থ হয়ে যাইতে দেরি নাই। যেই হাতে শক্তি নাই নুলা, সেই হাতের শক্তি ফিরে পাইতে দেরি নাই। যেই চোখ অন্ধ চোখে দেখে না, সেই চোখের দৃষ্টি শক্তি পাইতে দেরি হয় না। সব ফিরা পাইয়া পয়গম্বর মুসা তাকায় দেখে পঙ্গু মানুষ কেমনে দাঁড়াইলো, হাতে শক্তি নেই কেমনে হাত নাড়ায়, চোখে দেখে না কেমনে আমি নবী মুসারে দেখে। ডাক দিয়া কয়, ওগো রব্বে কারীম, আপনার কথা আর কাজের কোনো মিল পাইলাম না। কথার কাজের কোনো মিল পাইলাম না। রব্বে কারীম ডাক দিয়ে কয়, রে মুসা, কোথায় কাজের আর মিল, কাজের আর কথার মিল পাইলা না? বলে, ওগো রব্বে কারীম, যেই বান্দারে আপনি অসুস্থ বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য, ও রব্বে কারীম, ওই বান্দাকে আপনি কেমনে সুস্থ বানায়া দিলেন? বলে, রে মুসা, এজন্য আমি আল্লাহ তাআলা সুস্থ বানাইছি, এই আযাবের খবর শুই না, জাহান্নামের খবর শুই নাও, যেই বান্দা আমি রব্বে কারীমের শুকর আদায় করছে, শুকর আদায় করতে দেরি হইছে, আমি আল্লাহর কুদরতি দিল জোশ মারতে দেরি হয় নাই, আমার কুদরতি দিল খুশি হইতে দেরি হয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি দিল খুশি হওয়ার কারণে আমি অসুস্থ বান্দারে সুস্থ বানায়া দিছি।